এটা কিন্তু পড়লে ভাঙে না।
তাই?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হলো ওয়াশেবল ডাইপার।
ও হ্যাঁ
এটার সাথে দুইটা প্যাড দেওয়া থাকবে। ইউরিন অ্যালার্ম, বাচ্চা হিসু করে দিছে, তো মা বাবা দুইজনের খেয়াল নেই, তো দেখা গেছে হিসু করে বাচ্চা ঠান্ডা লেগে যায়।
হ্যাঁ,
তো এই কারণে এই জিনিসটা নিচে থাকলে যখনই ইউরিনটা এটার ভিতর পড়বে তখনই একটা বাজনা বেজে উঠবে।
আচ্ছা আচ্ছা,
মূলত এইসব আইটেমগুলো wholesale এ বিক্রি হয়। 105 পিসের বেবি কম্বো প্যাকেজ, এগুলো ফুলাতা প্যাকেজে থাকবে আপনার 2 পিস। অনেক সুন্দর, এই যে এইভাবে বেবিকে র্যাপ করে নেওয়া।
এটা শীতের মধ্যে বেশি কাজে লাগবে।
জি জি, একটা লোশন, একটা অয়েল, একটা পাউডার, একটা সাবান।
যা লাগবে বেবিদের জন্য সকল কিছু তাদের কাছে আছে।
105 পিসের বেবি কম্বো প্যাকেজ মাত্র 14,550 টাকায়।
হ্যাঁ, তবে হ্যাঁ, যা ভিডিওতে দেখাবো সবই আপনাদের নিতে হবে এমন কোনো কথা না।
না না,
আমরা জাস্ট প্যাকেজ বলে দিব, আপনার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন।
হ্যাঁ, এখান থেকে যেগুলো লাগবে ওগুলো নেবেন, যেগুলো লাগবে না ওগুলো স্কিপ করে অন্য কিছু নিতে পারবেন।
তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন প্রথমে কি দেখাবেন আমাদেরকে।
জি, প্রথমে দেখাবো ন্যাপি বাচ্চাদের।
হুম হুম,
এই যে এগুলো ন্যাপি, ঠিক আছে, এগুলো প্যাকেজে থাকবে এক ডজন, মাত্র 15 টাকা পিস।
আচ্ছা, 15 টাকা পিস।
এক ডজনের দাম মাত্র 180 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম
তারপরে থাকবে সুতি নিমা। সুতি নিমা বিভিন্ন কালারে থাকবে, বিভিন্ন প্রিন্ট, বিভিন্ন কালারে থাকবে।
হুম,
এগুলো প্যাকেজে থাকতেছে 6 পিস, মাত্র 25 টাকা করে, 150 টাকা 6 পিসের দাম।
ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে থাই গেঞ্জি নিমা।
থাই মানে এটা কি বাইরের?
থাই গেঞ্জি নিমা, জি, এগুলো বাইরের। আর এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সফট ভাই, ধরে দেখেন এত সফট, অনেক আরাম, ঠিক আছে।
আচ্ছা, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্যাকেজে থাকবে 4 পিস 90 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, কেউ যদি চাই এক পিস নেবে সে নিতে পারবে।
হ্যাঁ, এক পিস নিতে পারবে, সে কারণে আমি দামগুলো সিঙ্গেল সিঙ্গেল বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
তারপর থাকবে নকশি কাঁথা 5 পিস, সে যদি চায় এক পিসও নিতে পারবে। এই যে,
দেখ গ্রামে কিন্তু নকশি কাঁথা দরকার হয় না ভাই, কারণ তারা কিন্তু নিজেরাই বানায় নেয়।
হ্যাঁ, এখন তো নানি দাদিরা সেই সময়টা পাচ্ছে না, অনেকে বয়স হয়ে গেছে, চোখে দেখতেছে না ভালো করে, সে কারণে এখন আমাদেরই বিক্রি করতে হয়, ঠিক আছে।
তা ঠিক। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো এগুলো প্যাকেজে পাচ্ছেন মাত্র 5 পিস 90 টাকা করে, 5 পিসের দাম 450 টাকা।
আচ্ছা,
তারপরে থাকবে একটা ইউরিন ম্যাট।
হুম
এই ইউরিন ম্যাটটা বিছানা থাকলে বিছানাটা ভিজবে না, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে এটা ইউরিন ম্যাট, এটা কোলে নেওয়ার ক্ষেত্রে এইভাবে ইউজ করতে পারবে, দুই সাইড ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটার কালার হবে 3টা, এটা প্যাকেজে থাকবে একটা, এটার প্রাইস হলো 150 টাকা মাত্র।
আচ্ছা,
আচ্ছা, তারপর থাকবে একটা 4 ফিট 5 ফিটের একটা ইউরিন ম্যাট।
হুম,
এটা হলো 4 ফিট ফুল বিছানার, 4 ফিট 5 ফিট, এগুলো কিন্তু পানি ঢুকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে, হুম হুম হুম।
এই যে এরকম ওয়াটারপ্রুফ এগুলো, ঠিক আছে। এগুলো বিভিন্ন প্রিন্টে থাকবে, ঠিক আছে। এটা প্রাইস হলো 550 টাকা, 4 ফিট বাই 5 ফিট।
আচ্ছা, আর একটু বলে রাখি, যদি কোনো ভাই চায় এইটা সিঙ্গেল একটা পিস নিবে এই দোকান থেকে, তাও নিতে পারবেন কিন্তু, সেটাও কিন্তু wholesale প্রাইসে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটাও নিতে পারবে, জি জি, অবশ্যই wholesale প্রাইস।
আচ্ছা,
পুরো প্যাকেজ নেওয়ার দরকার নেই, শুধু এই ম্যাটটাই নিতে আসবেন, এই ম্যাটটাই দিব 550 টাকায়, ঠিক আছে।
ওকে, গুড, হ্যাঁ,
তারপরে থাকবে হলো একটা ক্যাপ তাওয়াল।
হুম,
ভাই, ক্যাপ তাওয়ালটা এত নরম,
দেখি ভাই, ও টিস্যুর মতো।
এত নরম, এটা কিন্তু অনেক কালার আছে, ঠিক আছে। এই ক্যাপ তাওয়ালটা কিন্তু খুবই প্রয়োজনীয় জিনিস।
হুম
এই যে বেবিকে হওয়ার পর এইভাবে পেঁচায় নেওয়ার জন্য, এই যে দেখেন এইভাবে পেঁচায় নেওয়ার জন্য, ঠিক আছে।
হুম হুম হুম, হ্যাঁ,
এটা প্যাকেজে থাকবে এক পিস, যার যেই কালার লাগবে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস হলো 350 টাকা।
আচ্ছা
তারপর থাকবে একটা ছোট্ট সাইজের বাথ তাওয়াল।
আচ্ছা,
এটা হলো গোসলের পর শরীর মোছানোর জন্য বাচ্চাদের বাথ তাওয়াল।
হুম,
ঠিক আছে, এটা প্যাকেজে থাকবে এক পিস, এটা প্রাইস হলো 220 টাকা।
220।
জি, তারপরে থাকবে একটা বড় সাইজের, আপনি চাইলে বড় নিতে পারেন, ছোট নিতে পারেন, যদি বড় দরকার হয় বড় নেবেন।
হুম
এই যে এরকম বড় সাইজে, এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা
এটা প্যাকেজে থাকবে এক পিস, এটার প্রাইস থাকবে 380 টাকা।
আচ্ছা। হুম
তারপরে থাকবে ফুলাতা জামা, এই যে ফুলাতা, যেহেতু শীত চলে আসতেছে, ঠিক আছে, সে কারণে ফুলাতা, আপনি চাইলে হাফ হাতাও নিতে পারবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এগুলো ফুলাতা প্যাকেজে থাকবে আপনার 2 পিস, ঠিক আছে, প্যাকেজে থাকবে 2 পিস 220 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে থাকবে হলো 5 পিসের জামা সেট।
আচ্ছা।
5 পিস জামা সেট বলতে একটা টুপি, একটা বিফ, একটা জামা, একটা প্যান্ট, এই যে এরকম একটা প্যান্ট থাকবে, আর একটা মোজা সহ প্যান্ট থাকবে এরকম র্যাম্পার স্টাইল, এটার কালার হয়, ঠিক আছে।
নিমা। আচ্ছা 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 আচ্ছা। ও ও।
এটা 5 পিসের সেট, এটা পড়বে 650 টাকা।
একটা থাকবে।
জি, তারপরে থাকবে রুমাল সেট 8 পিসের, এই যে এই রুমাল সেট 8 পিসের বাচ্চাদের মুখ মোছা, এটা প্রাইস পড়বে 150 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর থাকবে হাত পা মোজা টুপি সেট, ঠিক আছে, এটা প্যাকেজে একটা থাকবে 150 টাকা।
হুম। আচ্ছা।
তারপরে থাকবে একটা র্যাপার।
র্যাপার,
হ্যাঁ, এই যে এটা কিন্তু সবাই অনলাইনে দেখে অনেক কিছু, এটা অনেক সুন্দর, এই যে এইভাবে বেবিকে র্যাপ করে নেওয়া।
এটা শীতের মধ্যে বেশি কাজে লাগবে।
জি জি, তো এটা প্যাকেজে একটা থাকবে, ঠিক আছে, এটারও কালার হয়, ঠিক আছে।
হুম। আচ্ছা
এটা থাকবে 400 টাকা, মাত্র 400। তারপর থাকবে বাচ্চাদের বিফ, এই যে এগুলো লোলদানি, এটা প্যাকেজে দুইটা থাকবে 80 টাকা করে, 160 টাকা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তারপর থাকবে লুজ ডাইপার, এই যে এগুলো লুজ ডাইপার বেল সিস্টেম, হ্যাঁ লুজ ডাইপার, এগুলো 12 টাকা পিস, 20 পিস থাকবে।
হুম হুম। ওকে।
তারপর থাকবে 160 পিসে, সরি 120 পিসের ভেজা টিস্যু, দাম মাত্র 160 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপর থাকবে কেয়ার কিট, কেয়ার কিটের দুইটা কালার হয়, এই যে দুইটা কালারই 10 পিসের।
হুম। কেয়ার কিটে কি কি থাকে?
কেয়ার কিটে থাকবে হেয়ার ব্রাশ, চিরুনি, টাং ক্লিনার, কান পরিষ্কার করার light, nail cutter, nose cleaner, কেচি, চিমটা, নেল ফাইল আর হলো মেডিসিন ড্রপার।
ওকে।
প্রত্যেকটাই কাজের জিনিস, ঠিক আছে।
হুম।
এটা প্যাকেজে একটা থাকবে 450 টাকা।
ওকে।
তারপর থাকবে জনসনের কিছু আইটেম।
হুম
আমার কাছে জনসন আছে, এই প্যাকেজে জনসন করছি, যদি চাই চেঞ্জ করে কডমও নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম।
কডমও থাইল্যান্ডের, জনসন ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এখানে কি কি আছে আমি এক এক করে বলে দিচ্ছি।
জি।
একটা শ্যাম্পু থাকবে, একটা লোশন, একটা অয়েল, একটা পাউডার, একটা ক্রিম, একটা সাবান, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই আইটেমগুলো থাকবে। প্রত্যেকটা প্রাইসগুলো বলে দিচ্ছি। Shampoo 250, lotion 280, oil 250, powder 250, Johnson cream 200, সাবান 130, ঠিক আছে।
ওকে। হুম
এই আইটেমগুলো পাচ্ছেন।
হুম।
আচ্ছা, তারপর থাকবে একটা ফিটার, কাচের ফিটার। এই ফিটারটা কিন্তু সবাই চেনে জানে, আমি কি আবার ফেলে দেখাবো যে এটা কিন্তু পড়লে ভাঙে না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ভাই আবার ফেলে দিবেন? তাই?
হ্যাঁ, এই যে দেখেন,
ও ভাই দেন ফিডারটা দেন তো ভাই, এটা কি কাচের ফিডার কেমনে ফালাই দিছে ভাই?
অনেক সময় দেখা যায় বাচ্চারা হাত থেকে পড়ে যায়, তো এই ভয়ে কাচের ফিটার কিনতে যায় না।
হ্যাঁ,
তবে কাচের ফিটারটা খুবই প্রয়োজনীয়, কারণ এই ফিটারে খাবার নষ্ট হয় না, বাচ্চাদের পেটে গ্যাস হয় না।
মাই গড। হ্যাঁ
কাচের ফিটার কিন্তু খুবই ভালো একটা জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এটা প্যাকেজে একটা পাবেন 250 টাকা, ফিটার ব্রাশ পাবেন 100 টাকা।
আচ্ছা।
তারপর পাবেন একটা নার্সিং পিলো। এই নার্সিং পিলোটা কি কাজের জন্য?
হুম হুম হুম
যে মায়েদের সিজার হয়, অনেক সময় ব্রেস্ট ফিডিং করতে কষ্ট হয়, তখন এই জিনিসটা এভাবে রেখে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেজে একটা থাকবে, কালার হবে 550 টাকায়।
আচ্ছা। হুম হুম
তারপরে থাকবে সিজার বেল্ট। এই যে এগুলো সিজার বেল্ট। সিজার বেল্টটা আসলে কি, এটা হলো ফ্রি সাইজ, ঠিক আছে?
হুম
এই যে এখানে লেখা আছে ফ্রি সাইজ।
হুম হুম
এটা আপনার মোটা হোক যত ইয়ে হোক, এভাবে দিয়ে এই দেখছেন, এভাবে আটকে রাখতে পারবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ডাবল বেল্ট। এই যে আরেকটা বেল্ট আছে, এই যে দেখেন আমার পেট কোথায় গেছে।
আবার ডাবা আরেকটা বেল্ট আছে, রাইট। ও রাইট।
এই এটা প্যাকেজে থাকবে এক পিস, এটা প্রাইস হলো 550 টাকা।
হুম হুম হুম
তারপর থাকবে ছোট্ট বাবুদের জন্য কিউটি কিউটি পিভিসি খেলনা, এগুলো ফ্রুট গ্রেডের, মুখে, হ্যাঁ মুখে দিতে পারবে, কালার উঠবে না।
হুম, ফুড গ্রেডেড, মুখে দিতে পারবে। আচ্ছা আচ্ছা।
এটা প্যাকেজে একটা থাকবে মাত্র 400 টাকা।
হুম, ওকে।
তারপর থাকবে পাউডার কেস, ঠিক আছে?
হুম
এটা প্যাকেজে একটা থাকবে মাত্র 150 টাকা।
হুম
তারপরে এই যে ঝুনঝুনি সেট, এগুলো মুখে দিতে পারবে ফুড গ্রেড, এটা 320 টাকায়।
হুম হুম, আচ্ছা
তারপরে থাকবে বাচ্চাদের এই যে মিকি শু, এই মিকি শু এগুলোরও অনেক কালার আছে, হ্যাঁ এটা প্যাকেজে একটা থাকবে 150 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর থাকবে আরেকটু দরকারি জিনিস, এই যে এটা সরিষা বালিশ।
এটা কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক দরকার, অনেক দরকার বাচ্চাদের জন্য, মাথা গোল হয়, বাচ্চাদের ঠান্ডা লাগে না, ঠিক আছে?
মানে মাথা যেন গোল হয়। হ্যাঁ,
এই সরিষা বালিশ এটা প্যাকেজে একটা থাকবে 250 টাকায়। তারপর থাকবে চায়না 24 ক্লিপের হ্যাঙ্গার, জি এগুলো কালার আছে, এটা প্যাকেজে একটা থাকবে 450 টাকা।
আচ্ছা। এই যে জামা কাপড় শুকানোর জন্য। হুম
তারপর থাকবে ওয়াশেবল ডাইপার, এই যে এগুলো হলো ওয়াশেবল ডাইপার, এটার সাথে দুইটা প্যাড দেওয়া থাকবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা প্যাকেজে আছে 2 পিস 220 টাকা করে, ঠিক আছে?
হুম, আচ্ছা।
তো এগুলো আপনি 220 টাকা করে, আর এক্সট্রা প্যাড নিতে পারবেন মাত্র 80 টাকা করে।
হুম, ওকে।
তারপর থাকবে এই যে একটা নিউবর্ন বেবিদের সেই পুরনো খেলনা, এই যে দেখেন 1 2 3, এভাবে দিবেন বেবির দৃষ্টি আকর্ষণের জন্য, খুব সুন্দর ঘুরবে, ঠিক আছে?
হুম হুম হুম, ও নাইস তো ভাই।
তো এটা প্যাকেজে একটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইস হলো 200 টাকা। তারপর থাকবে 3 পিসের মোজা সেট, 3 জোড়া আর কি এখানে, এটা পড়বে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
তারপর থাকবে ইউরিন অ্যালার্ম, হ্যাঁ ইউরিন অ্যালার্মটা এই যে এটা অনেক সময় আপনার বাচ্চার কাঁথার নিচে দিবেন, অনেক সময় ঘুমে থাকে বাচ্চা হিসু করে দিছে, তো মা বাবা দুজনের খেয়াল নেই, তো দেখা গেছে হিসু করে বাচ্চা ঠান্ডা লেগে যায়।
ইউরিন অ্যালার্ম মানে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই কারণে এই জিনিসটা নিচে থাকলে যখনই ইউরিনটা এটার ভিতরে পড়বে তখনই একটা বাজনা বেজে উঠবে, হয়তো বা বাচ্চার কান্না, না হলে মিউজিক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখনই বুঝতে পারবে যে না বাচ্চা হিসু করছে, তখন ওইটা চেঞ্জ করে দিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো সিস্টেম তো ভাই।
হ্যাঁ, তো এটা প্যাকেজে এক পিস পাচ্ছেন মাত্র 150 টাকায়।
হুম হুম হুম
তারপরে থাকবে একটা কোলে নেওয়ার এই যে এই বেডটা, এই যে এই বেডটা, বুঝতে পারছেন?
হুম হুম, সুন্দর।
এই এত সুন্দর একটা বেড থাকবে কোলে নেওয়ার জন্য।
হুম হুম,
এটাকে চাইলে আপনি চাইলে এভাবে এইভাবে বেড করে, হ্যাঁ ছোট একটা বেড করে ফেলতে পারবেন।
পুরো বেড বানায়। আচ্ছা, জোস।
এই যে, আর এই যে এটা দিয়ে বালিশ করে ফেলবেন, এখানে একটা বালিশ হয়ে যাবে, ঠিক আছে?
ওরে ভাই, আরে জোস।
তো এটা আপনি প্যাকেজে পাচ্ছেন একটা, এটা প্রাইস হলো 650 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এই যে এটা।
তারপরে থাকবে একটা মশারি সহ বেড। হ্যাঁ, এই যে এটা দুইটা সাইড পিলো, একটা হেড পিলো আর বেড মশারি সহ।
হুম, এটা কি মানে দেশিটা নাকি বাইরেরটা?
না, এটা বাইরেরটা, এগুলো সবই বাইরের।
বাইরেরটা।
এই যে দেখেন, এগুলো সবই বাইরের, ওয়াশেবল।
আচ্ছা, এটা বাইরের। হুম
এর প্রত্যেকটাই ওয়াশ করতে পারবেন। এগুলো ওয়াশ করে চিপড়ানো লাগবে না, জাস্ট লিকুইড দিয়ে ধুয়ে ঝুলাই দিলে এটা পানিটা ঝরে যাবে, ঠিক আছে?
হুম, ওকে,
তো এই থাই বেডটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1350 টাকায়।
আচ্ছা,
তারপরে থাকবে এই যে এত কিছু নেওয়ার জন্য বেবি ব্যাগ তো দরকার, তাই না?
হুম, ও আচ্ছা, এইটা একটা ভালো কথা বলছেন ভাই, কারণ যখন মানে বেবি হলে তো অনেক জায়গায় ঘুরতে যায়, মামার বাড়ি, শ্বশুর বাড়ি, এই বাড়ি সেই বাড়ি কিন্তু যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যাগটা দরকার
তো সেগুলোর জন্য এই ধরনের, হ্যাঁ এই যে এরকম এরকম ব্যাগগুলো পাবেন। হ্যাঁ, যায়, যাওয়া লাগে, অনেক দরকার, অনেক দরকার। বাচ্চার জামা কাপড়, বাচ্চার মা বাবা জামা কাপড়, একটা ফিটার, এগুলো সব কিছু নেওয়ার জন্য একটা ব্যাগ দরকার।
আলাদা করে। হ্যাঁ,
তো এই সেট ব্যাগটা পাচ্ছেন মাত্র 1250 টাকায়, 1250 টাকায়।
আচ্ছা,
তো এই ছিল আমাদের 105 পিসের বেবি কম্বো প্যাকেজ মাত্র 14,550 টাকায়।
হ্যাঁ, হুম। এছাড়াও আমি যেটা দেখাইলাম, আমার ভাই যেটা দেখাইলো আর কি, এছাড়াও কিন্তু ভাইদের শপে A to Z আপনারা পাবেন। আপনার যা লাগবে বেবিদের জন্য সকল কিছু তাদের কাছে আছে। সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের পাশে। নিউ মার্কেটের পিছনে দেখবেন কাঁচা বাজার, কাঁচা বাজারের উপরে বনলতা মার্কেট, এটা দ্বিতীয় তলাতে 20 নম্বর দোকান, আলভিয়া বেবি শপ।
বনলতা মার্কেট, দ্বিতীয় তলা।
আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, আপনারা এখানে চেক করে নেবেন। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।